আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম রেডিমিক্স হালিম রান্নার সবচেয়ে সহজ রেসিপি ও পারফেক্ট রেসিপি। আমি যেভাবে হালিম রান্না করব ছোট থেকে বড় অনেকে পছন্দ করবে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি Effat Ara Eti। আমি আজকে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল রেডিমিক্স রাঁধুনি হালিম রেসিপি। আমরা জানি হালিম তৈরি করতে খুবই ঝামেলা, খুবই ঝামেলা, খুবই ঝামেলা, কিন্তু আমি আজকে চেষ্টা করব কিভাবে সহজভাবে হালিম তৈরি করা যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে নিয়েছি আমি রাঁধুনি হালিম মিক্সড, নিয়েছি পেঁয়াজ কুচি, লেবু, গরুর মাথার চামড়া ও ক্ষীরই কুচি, নিয়েছি সয়াবিন তেল। আমি আগে থেকে চুলায় একটি হাঁড়িতে গরম পানি করতে দিয়েছিলাম। গরম পানিটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটি প্যাকেট আছে, একটিতে আছে চাল ডালের মিশ্রণ আর একটিতে আছে রাঁধুনি রেডিমিক্স মশলা। এখন আমি আগে থেকে যে পানিটা ফুটিয়ে রাখছিলাম সেই পানিটা অ্যাড করে নিব। এটা মিনিমাম আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। যতক্ষণ ভিজিয়ে রাখবেন মিশ্রণটি ততটাই ভালো হবে আমি মনে করি। এতে রান্নার সময়টাও কম লাগবে। আর যদি আপনারা ঝটপট করতে চান তাহলে 20 মিনিটের জন্য রেখে দিতে পারেন। এখানে নিয়েছি তেজপাতা ও কিছু পরিমাণ গরম মশলা। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সয়াবিন তেল। গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচি আর গরম মশলাগুলো ভেজে নেব কিছু সময়ের জন্য। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। অ্যাড করব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। মশলাগুলো একত্রে ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য পরিমাণ অ্যাড করব পানি, ঝালের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। আবারও একত্রে ভালোভাবে কষিয়ে নেব উপরে তেল আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এখন আমি অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে রাখা। এখন অ্যাড করব সামান্য পরিমাণ রেডিমিক্স মশলা, আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে এখন অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাথার চামড়া। এখন আমি গরুর মাথার চামড়া ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে, চাইলে আপনারা প্রেসার কুকারেও এটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার গরুর মাথার চামড়াটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর 50% সিদ্ধ হয়েও গিয়েছে। চেষ্টা করবেন ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার, এতে করে খেতে ভালো হবে ইনশাল্লাহ। এখন আমি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করবো আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটি অ্যাড করলাম।
পানি। পানিটা ভুলবশত কারণে দেখাতে পারিনি। একটি ঢাকনার সাহায্যে আমি এখন হালিমটা রান্না করে নিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার প্রায় হালিম রান্নাটা শেষ পর্যায়ে চলে আসছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতরে শেয়ার করে দিবেন। এখন অ্যাড করব আগে থেকে রাখা রেডি মিক্স রাঁধুনি মশলা। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সয়াবিন তেল ও এখন অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজের বেরেস্তা করে নেওয়ার জন্য এটা আমি হালিমের ভিতর ইউজ করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, হালিম রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করলাম পেঁয়াজের বেরেস্তা। চেষ্টা করবেন এখানে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার, এতে করে খেতে অনেক ভালো লাগবে। অ্যাড করলাম ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচিটা দেওয়ার ফলেও খেতে অনেক মজা লাগবে। অ্যাড করব লেবু। লেবু আপনাদের পছন্দ মতন দিয়ে দিবেন, যে যেরকম খান। অনেকে আছেন টক কম খান, অনেকে আছেন বেশি খান, তার জন্য বুঝে অ্যাড করব। অ্যাড করব ক্ষীরই কুচি ও কাঁচামরিচ কুচি। হালিম না খাওয়া, বাইরে হালিম না খাওয়াটাই বেটার মনে করি। আমি মনে করি বাসায় মানসম্মতভাবে হালিমটা রান্না করার চেষ্টা করবেন আপনারা সবাই। তাই আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।